দূরে গেলে কই যাওয়া যায়?
আপনার ওই পাহাড়ের সেই ভিউ যদি পেতে চান, একদম তমাতুঙ্গি যেতে হবে, থানচি।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা আগের বার গেছিলাম,
একদম থানচি যাইতে হবে।
হ্যাঁ, তমাতুঙ্গি খুব সুন্দর রাস্তা।
থানচি তো ভাই প্রায় দেখলাম যে সত্তর আশি কিলোমিটার দূরে।
আগের বার গেলাম না।
জি জি, ওইটা আপনি যদি আপনার ছয়টা বাজে যদি রওনা দেন তা হ্যাঁ অবশ্যই কোনো সমস্যা নাই।
হ্যাঁ, তাইলে সন্ধ্যাবেলা ফিরে আসা যায়।
আমি গতবারে দুইজন নিয়ে গেছিলাম, ওনারা দুই বন্ধু, খুব আমাকে প্রশংসা করছিলেন।
আচ্ছা আচ্ছা,
দুই বন্ধু, একজন হলো মুসলিম, একজন হলো হিন্দু। ওনারা প্রায় চাক- এই চাকরি করে, চাকরি জীবন প্রায় আপনার অর্ধেক, ধরেন ওনার বয়স পঞ্চাশ বা পঞ্চাশ প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
ওনারা দুইজন গেছেন। আর বাকি ওখানে যাওয়ার পথে আপনার সাতটা স্পট আবার দেখার সুযোগ পাবেন।
সাতটা স্পট ওই জায়গায় যায় আবার।
হ্যাঁ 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 হ্যাঁ, মাঝখানে আর কি সিম- সিম্বুক পাহাড়, শৈলপ্রভা ঝর্ণা, তারপর আপনার এই সিম্বুকের সূর্যোদয় ভিউ পয়েন্ট, তারপর টাইটানিক ভিউ পয়েন্ট, হয়তো মোবাইলে দেখছেন আপনারা, ঠিক আছে, ডাবল হ্যান্ড ভিউ, তারপর নীলগিরি পাহাড়, তারপর নীল দিগন্ত পর্যটন কেন্দ্র, ঠিক আছে, ওগুলো দেখার সুযোগ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, থানচি ভাই এবার মনে হয় যাওয়া হবে না, থানচিটা একটু দূরে হয়ে যায় আমাদের জন্য আসলে।
না, জার্নি যদি করতে না পারেন, টাইট যদি লাগে তাহলে অত দূরে যায় না। নীলগিরি পর্যন্ত যদি যান ছয়টা স্পট পাবেন, আর তমাতুঙ্গি পর্যন্ত গেলে আপনার ওই আ- আটটা স্পট পড়বে আর কি, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর যদি আবার ট্রেকিং করতে যদি একটু ভালো লাগে তাহলে দেবতা খুমটা যদি দেখতে চান তাহলে ওইটা আলাদা।
হ্যাঁ ভাই, দেবতাখুম দেখে গেছি এর আগের বার।
হ্যাঁ হ্যাঁ, যাওয়া যায় না, একটু রিস্ক হয়।
দেবতাখুম বাচ্চা নিয়ে যাওয়া যায় না আসলে, এটা হ্যাঁ এটা একটা সমস্যা
তবে আবার গাইড থাকলে, গাইড যদি স্ট্রং হয়, অনেক সময় বাচ্চাদেরকেও কি কোলে করে নিয়ে হেল্প করে, ঠিক আছে।
ভাই। এটাই হচ্ছে জুম চাষ, পাহাড়ের বুকে জুম চাষ করা হয় যে আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। সব দিকে দেখবেন পাহাড়, পাহাড়ের মাঝখানে হচ্ছে এই আসলে ফসলের এই চাষগুলো করা হয়। পাহাড়িরা এই চাষ, ধান চাষ করে এখানে। কুল বড়ইয়ের বাগান।
হ্যাঁ, এই যে এই যে।
ও আচ্ছা আচ্ছা, এটা তো অনেক সুন্দর কুল বড়ই, প্রচুর কুল ধরছে।
হ্যাঁ, করলার আশীর্বাদে প্রায় দশ লাখ টাকার মতো ফল ধরে।
দশ লাখ টাকার মতো প্রতি বছর ফল ধরে।
হ্যাঁ, ফল
মাশাল্লাহ মাশাল্লাহ।
গাছ আছে আপনার পাঁচশো পিস।
পাঁচশোর মতো গাছ আছে, খালি কুল গাছের চারা, কুল গাছ। মানে প্রতি বছর লাখ লাখ টাকা ইনকাম করে এরা আসলে এই কুল চাষের মাধ্যমে। ভাই সেই রকম একটা রাস্তা, মানে আপনি দেখেন তো মনে হয় যেন দুই চার পাঁচ তলার উপরে উঠে যাইতেছি।
এক তো স্বাভাবিক আপনার কাঁধে করে নিয়ে
ও আচ্ছা,
রাস্তাটা মনে হয় যে আকাশের সাথে মিলিত হয়ে যাবে পুরা। বিশাল উঁচু শ্যাওলা পড়া ইটের রাস্তা, মানে ভয়ঙ্কর পাহাড়ি।
পুরো রাস্তাটা আকাশের সাথে মিলিত হওয়ার মতো অবস্থায়। এই যে পাশে আপনি একটা সিমেন্টের ওয়ালের মতো দেখতে পাইতেছেন না, একটা মজার বিষয় বলি, মজার বিষয় না, শিক্ষণীয় একটা জিনিস, সেটা হচ্ছে এই ওয়ালগুলো আসলে কেন দেওয়া হয়। এই ওয়ালগুলো দেওয়া হয় যেই সব পাহাড় এরকম খাদের মতো নিচের দিকে নেমে আসছে না, ওই খাদের পাশ থেকে যখন রাস্তার পাশ থেকে পানি নামবে, পানি নামতে নামতে রাস্তাটা ধসে যায় এবং রাস্তাটা ধসে গিয়ে ভেতরের দিকে ভেঙে চুরে যায়, যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে অথবা রাস্তাটাগুলো নষ্ট হয়ে যেতে পারে তাড়াতাড়ি করে। তো এটা যদি সাইডে রাস্তার ওই পাশে ব্যারিয়ারগুলো দেওয়া হয়, এই যেমন সামনে এই ব্যারিয়ারগুলো দেওয়া আছে, এই ব্যারিয়ারগুলো দেওয়ার মানে হচ্ছে পানিটা আস্তে করে ওই ব্যারিয়ারের পাশ থেকে নিচে নেমে আসবে, এতে রাস্তার কোনো আসলে ক্ষতি হবে না। ভালো লাগলে নদীতে ডুবি দিয়ে দিলাম, কোনো সমস্যা নাই। ও ভয়ঙ্কর ভাই এইসব রাস্তা, মানে বৃষ্টিতে, ও মা সেই ভাই আমার তো হাত পা এখন কাঁপতেছে আসলে। মানে ইটের রাস্তা, তারপরে খাড়া, দ্বিতীয়ত হচ্ছে বৃষ্টিতে সব ইটের শ্যাওলা পড়ে গেছে। মানে আমি গাড়ির অবস্থা দেখেই বুঝতে পারতেছি যে আমার অবস্থা যদি এটা হয়, গাড়ির অবস্থা তাহলে কি হইতেছে। আর আপনি যদি ধরেন ঘুরতে আসেন, ঘুরতে এসে যদি অ্যাডভেঞ্চার জিনিসটা চান, তাইলে তো চিপা চাপায় অলিগলিতে আসতেই হবে। সবাই তো মূলত রিসোর্টে যায়, পাহাড়ের উপরে দাঁড়ায় দুটো ছবি তুলে চলে আসে। বাট আপনি যদি অ্যাকচুয়াল ফিলটা চান, তাইলে তো আপনাকে মনে করেন এইসব জায়গায় আসতেই হবে, এছাড়া কোনো ওয়ে নাই। এই ট্রেকিং এর ফিল নিতে হলে অলিগলিতে আসতে হবে।